ওই তুই মা ওর গা আনন্দ আছিস দেখি। হ্যাঁ, ভাল লাগে নাকি তোর? দেখছেন তো তার স্টাইল কি, দেখছেন তো? পিছনে টিক্কি বানছে, বয়া টুপির মধ্যে টিক্কি লাগাইছে। ও বাবা, দেখছেন পাগল। ওই তুই যে টুপিটা লাগাইছস, তোর চুল না সব বাইরে।
কি আর কমু দুঃখের কথা, কারে কই মনের দুঃখ।
মনের দুঃখ নাকি তোর? এ তুই বল কাটা শিখস না এখনো? হ্যাঁ?
Whenever I have ice or cold water, I would experience a sharp choking sensation, so I just kept ignoring it.
ওই তোর দম দিতাছে, ওই দেখ। ওই তোরে দম দিতাছে।
Even my hot chai was giving me the same amount of discomfort. My dentist recommended Sensodyne. Now I can be completely carefree and sip my hot cup of tea. It really works.
দুইটা এক লগে মিক্সিং দিতে দেখছে।
Easy boss.
ওই টাইট হয় মাল। এই, এত টাইট দিবেন তোকে? দিলে তো। কো দিলে হবো? আড়ু, আড়ু দিয়া দাও, দিয়ে দাও, দিয়ে দাও। মারবো কিন্তু। আমার দরমা কমিয়ে দিব একবারে। তে বস, এখন আপনাদের অল্প কাজ দেখাই। দেখছেন তো আমাদের কাজ চলতেছে। এই যে একজনে খালি হাসাহাসি, খালি বলে ভিডিও বানায় না, ভিডিও বানায় না, লজ্জা লাগে বলে। যাই হোক, তা বলে লজ্জা লাগে। যাই হোক, তার জন্য অল্প রাইখা দেই ভিডিও করে। আর দেখছেন তো এই যে ছোট আকাশ, এই আকাশের জন্য কাজ করে একদমই সত্যি অনেকই ভালো লাগে। সারা রাইতে একদমই অনেকই অনেকই মোডে থাকে, নাচানাচি করেই থাকে আর কি। সবার ছোট না, কেউ কিছু আমরা বলি না আর কি, অনেকই হাসায় আমাদের, একদম ভালো লাগে আর কি। এই রাত করে কাজ করতে সবাই মন খারাপ হয়ে থাকে, ওই যখন অল্প হাসাহাসি করে তাহলে আর কি আমরাও অল্প আনন্দ পাই, ভালোই লাগে।
কয়দিন আগে গেছিল গো, একদম কোম্পানিটা ঠান্ডা হয়ে গেছিল একদমই, আবার আইসে না একদমই এখন একদম জমজমা আর কি। অনেকই খারাপ লাগতো, একদমই মানুষ কমে গেছিল। তখন আমরা চার জনে দুইটা মেশিন চালাইতাম, ওই আসিল না, ওই চলে গেছিল, অনেকই খারাপ লাগছে। এখন আসছে মানে এখন ভালো লাগে আর কি, অনেকই ভালো লাগে সত্যি একদম। সব পোলাপান আসলে এরকম লাগে না, কিন্তু ওর মতো যদি দুই একটা থাকে অনেকই ভালো লাগে রাতের কাজ করে, একদমই এটা মানা লাগবে আর কি। তে বস, আমি তো এদিকে ভিডিও বানাতেছি, আমার ওইদিকে একদম প্যাকিং এ মোটামুটি কতটি রুটি জমা হয়ে গেছে, ওইটি প্যাক করা লাগবে, ওইটি একদমই জাম হয়ে গেছে। তে আপনারা ভিডিওটা দেখেন, ভালো লাগে like comment share করেন। তে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, টাটা।